কোথাও জলের তলায় চাষের জমি, কোথাও আবার ঘরের মধ্যে এক হাঁটু জল। পুজোর আগে বানভাসী দক্ষিণবঙ্গের বহু অঞ্চল। ডিভিসির তরফ থেকে জল ছাড়া নিয়ে ফুটছে বঙ্গ রাজনীতি। কিছু কিছু জায়গায় পরিস্থিতি স্বাভাবিক হলেও বেশ কিছু জায়গায় এখনও ছবিটা এতটুকু বদলায়নি। এবার বন্যা কবলিত পাঁশকুড়া এলাকায় মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. পাঁশকুড়ার রাতুলিয়া এলাকায় এদিন ত্রাণ বন্টন করতে দেখা যায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে। তার পাশাপাশি পাঁশকুড়ার মেচগ্রামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে যোগ দেন sukanta majumdar. মন কি বাত অনুষ্ঠান শেষে এলাকার বন্যা বিধ্বস্ত মানুষের হাতে ত্রাণ তুলে দেন তিনি। শুকনো খাবার থেকে শুরু করে পানীয় জল, ত্রিপল তুলে দেওয়া হয় বন্যা বিধ্বস্ত মানুষের হাতে।
মানুষের পরিস্থিতি ভয়ঙ্কর, এখনও বহু জায়গায় জল নামেনি। আমরা যে এলাকায় গেছিলাম সেখানেও ঘাটাল লোকসভার দেবরা বিধানসভার মধ্যে খাজুরিতে, সেই খাজুরিতে পর্যন্ত প্রচণ্ড জল জমে আছে, প্রশাসনের কোনো দেখা নেই। আমরা যতটা পারছি আমাদের তরফ থেকে চেষ্টা করছি, কিন্তু সবটা তো আমরা করতে পারবো না, কারণ আমরা সরকারে নেই। সরকারে যারা আছে তাদের নামা উচিত। আমরা তো সরকারি দলের লোকেদেরকে কোথাও দেখতে পাচ্ছি না। প্রশাসন কিচ্ছু করে না। এই বন্যার সময় তারা কোটি কোটি টাকা লুট করে, শুধু টাকা আসে সেই টাকা লুট হয়ে যায়।
purba medinipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, onkar Bangla.